রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতিতে হাহাকার অবস্থা। কোথাও জল বইছে একতলা সমান বাড়ির ওপর দিয়ে, আবার কোথাও বন্যার দাপটে ভেঙে পড়েছে মানুষের ভিটে বাড়ি। একই অবস্থা পূর্ব বর্ধমান জেলার গুসকরা পুরসভার একাধিক ওয়ার্ডে। কোথাও কোথাও বুক সমান জল, কিন্তু হুঁশ নেই পুরসভার। তারা এখনো মেতে আছে বিশ্বকর্মা পুজো নিয়ে। রাজকীয়ভাবে চলছে খাবারের আয়োজন। এলাকাবাসীর অভিযোগ, নাম মাত্র তিপ্পল দিয়ে দায় সেরেছে পুরসভা, সঠিক মতো পৌঁছচ্ছে না ত্রাণ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে পুরসভা কর্তৃপক্ষ।
এখন খুবই খারাপ। আমরা ছেলে মেয়ে বাইরে রাস্তায় বসে রয়েছি। এই মাসখানেক আগে ঘর দুয়ার ভেঙে গেল, যাই কিছু করে দাঁড় করালাম, আবার এই কাল পরশু দিকে ভেঙে পড়ে গেল। এখন অবস্থা খুবই খারাপ, আকাশও ছাড়লো না, বৃষ্টি এখন খুবই। তারপর আবার দু জায়গা থেকে জল শুনছি জল ঠেলেছে। এখন আমাদের ঘর দুয়ার পড়ে গেছে, আর থাকার কোনো রাস্তাই নাই। ধরতে গেলে তো বানটা এসছে পরশু থেকে, আর তার আগে বৃষ্টি
হুম। এই জলটা আসলো কোথা থেকে?
পূর্ণ নদী থেকে আর ডিবিসি,
আর এই জায়গা থেকে জল এসে ঠেল দিয়েছে।
হ্যাঁ ঠেলে দিয়েছে অনেকগুলো।
কতগুলো পরিবার এইভাবে রয়েছেন?
আমাদের এই গোটা বস্তিরই লোক এখন কষ্টতে রয়েছে।
পানীয় জল, খাবার দাবার কিছু পাচ্ছেন?
এ না, কিছুই পায় না এখন অবধি। তো এই কলটা একটু মুখটা এখন দেখা দিল, নাহলে বিনা জলের ছিলাম।
একটু কি জল কমেছে?
হ্যাঁ, একটু কমেছে সামান্য, মানে 20 ছিল তো 19 হয়েছে। হ্যাঁ, এরকম অবস্থা।
এরকম অবস্থা। কতজন পরিবার আছেন এইভাবে?
আমরা ধরতে গেলে এখানে অনেকজনই আছে, এখন গুনি নাই। 1200 মানুষ। হ্যাঁ, 1200 মানুষ
আচ্ছা, ত্রাণ সার্ভে খোলা হয়েছে, সেখানে যাচ্ছেন আপনারা?
যাচ্ছি। ওই ছেলে মেয়েকে রাতে পাঠাচ্ছি, ভয় লাগছে তো, ঘর দুয়ার পড়ে যাচ্ছে, ছেলে মেয়েকে তো আর রাখা যাবে না ঘরে, ওই জন্য বাচ্চাগুলোকে পাঠিয়ে দিচ্ছি ওখানে শুতে।
আচ্ছা,
কিন্তু খাবার কোনো দিক থেকে জোগাড় হচ্ছে না। কি করে জোগাড় হবে? সবাই তো এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে, ছেলে মেয়ে দেবে কে?
আর এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 12 নম্বর ওয়ার্ড।
ঘর সব ডুবে গেছে, কোনো নদী থেকে জল বার থেকে আসছে।
এর জন্যই এই অবস্থা।
হ্যাঁ, এই জন্যই অবস্থা।
কদিন জলবন্দি রয়েছেন?
প্রায় আজকে 3-4 দিন হয়ে গেল।
খাবার দাবার কিছু এসছে প্রশাসনের তরফ থেকে?
খাওয়া দাওয়ার কিচ্ছু আসে নাই, নিজেরাই খাবার বেগুলো ছেলেগুলো এই যে সব মানে চেঁচিয়ে বেড়াচ্ছে, পাবে কোথায়? মানে কোনো দিকে বেরোতে পারছে?
করে খাওয়াই, কোনো নদীর জলে যা অবস্থা, কী করে খাবো? এই বাচ্চাদের জন্য খাবার নিয়ে চললাম, এবার এই কী করে পুজো হবে? এই তো এই 3 দিন ধরে এই অবস্থা, ঘরে ঘরে খাবার নেই, বাচ্চাদের খাবার তো দিতেই হবে। খাবার তো আমরা তো পাইনি, আর দেয় নেই খাবার, না খাবার আসেনি।
আসেনি? এ কত নম্বর ওয়ার্ড এটা
এটা 2 নম্বর ওয়ার্ড।
বলুন?
আগে ওই কদিন আগে অবস্থা হয়েছিল এরকম, আবার এই হয়েছে।
আবার এই।
তাহলে এরকম যদি হতেই থাকে তাহলে কী করে চলবে বলুন? তাহলে কী করে খাবো আমরা? ছেলে পুলে নিয়ে কী করে বাঁচবো এইভাবে? এইভাবে যদি চলতেই থাকে তাহলে কী করে খাবো?